ফ্রেন্ডস, আজকে আমি ঘরে বজরংবলীর পুজো দেবো। অনেক দিন ধরে পুজো দেবো দেবো করে আমার বাকি ছিল, তো আজকে সেই আমার ইচ্ছাটা পূরণ হচ্ছে যে বজরংবলীর পুজোটা দেবো। তার জন্য সকালবেলা উঠে তো আমি ঘরের কাজ বাজ আমার সারা হয়ে গেছে, তো এখন শুধু পুজোর জোগাড় করবো। আমি এদিকে সুজিটা করছি, সুজি হচ্ছে, এদিকে সুজি হচ্ছে একটা একটা করে। ডাকিনি, আমার মোনা শুয়ে আছে, থাক শুয়ে থাক। আর ঘরের সব কাজকর্ম তো হয়েই গেছে, শুধু এই পুজোর জোগাড় মোগাড় বাকি আছে, পুজোটা করব। এই যে সব আসা হয়ে গেছে, ফল, পুজোর সামান সব রয়েছে, এটা পেতে দিয়েছি সবে। তো আমার বর যাবে, ফুল আনবে, মিষ্টি আনবে, তো তখন পুজোটায় বসবো একেবারে। এখন আপাতত সুজিটা করে রাখছি, আগে থেকে এইগুলো জোগাড় করে রাখি তার জন্যে। আর কিছু না, চলো সাথে থাকো, দেখতে থাকো, আর তোমাদের সাথে শেয়ার করছি কী কী করছি আমি, ঠিক আছে? চলো। তারপর একটু চা বানাচ্ছিলাম, তো কারণ ওরা একটু চা দেবে, মাদের আনছে, একটু সকাল সকাল উঠেছে চা খাবে। তো আমি পায়েসের দিকে দুধটা বসিয়েও দিয়েছি, চা আমার হয়ে গেছে, পায়েসের দুধ, আর মা লুচি করবে বলে ময়দা মাখছে। তো এইদিকে এই করতে থাকুক, মাকে বললাম তুমি রেডি করতে থাকো, ততক্ষণ আমরা ফুল আর মিষ্টিগুলো নিয়ে আসি। আমি বেরিয়ে গেছি, কারণ অনেকটা টাইম আছে, কারণ ঠাকুরমশাই অনেকটাই লেটে আসবে, তার জন্য আমরা বাইরের কাজগুলো সেরে নিয়েছি, বাজার, ফুল কেনা, তারপর গাড়িতে তেল ভরলো, এক্সেট্রা, সব কাজগুলো সেরে তারপরে বাড়িতে ফিরবো।
হাওয়া দিতে লাগবে।
ফিরে আমরা যথারীতি আমি আমার ঠাকুর ওর যেরকম পুজো দেওয়া, ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, কারণ অলরেডি ফুল কেনা হয়ে গেছিলো, তো ফুলের দিয়ে ঘরের ঠাকুরকে দিয়ে নিয়েছি, ঠাকুরকে পুজো দিয়ে এবার বাকিটা দেখো আমি কীভাবে পুজোটা করছি বা কীভাবে স্টার্ট হচ্ছে, ঠিক আছে? সাথে থাকো আর দেখতে থাকো।
সর্ব কার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব। সর্বমঙ্গল মঙ্গলে শিবে
ওকে ভয় ভয় খাইয়ে দেবে ওকে।
ওম বিষ্ণু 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 তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদরম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচং। মাধব সরন্তি।
মাধব মাধব মাধব। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ শান্তি গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থং পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম বামে পরম পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্ট গুরুভ্যে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রবলায় নমঃ, ধানান্তায় নমঃ, মধ্যে নারায়ণ বিষ্ণুবে নমঃ, সম্মুখে হনুমন্তয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে আধাশক্তয়ে কমলাসনায় নমঃ। সাহা ওং স্ত্রী বুধায় সাহা ওং স্ত্রী বুধায় সাহা ওং স্ত্রী বুধায় সাহা ওং স্ত্রী বুধায় সাহা ওং হ্রিং ক্লিং বিরসতে সাহা ওং হ্রিং ক্লিং বিরসতে সাহা ওং হ্রিং ক্লিং বিরসতে সাহা ওং হ্রিং বিরসতে সাহা ওং হ্রিং ওং সৎ সাহা ভূর্ভুবস্ব সাহা। হে নবগ্রহ দেবতা প্রিয় হোমি সন্তুষ্ট ভব, বরদা ভব, সুখদা ভব। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেং মহাদ্যুতিধন্তারিং সর্বপাপং পরতস্মি দিবাকরম দিব্যসুন্দরায় ভক্ত সম্মোহিত।
জয় বজরংবলী কি জয় হোক। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আমাদের পুজো শেষ হয়ে গেছে, ঠাকুরমশাই নারায়ণকে তুলে নিয়ে যাচ্ছে। এই দেখো নারায়ণ, তোমরা আশীর্বাদ নিয়ে নাও ঠাকুরের কাছ থেকে, যাতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই যেন চলে যায় ভালো মন্দ মিশিয়ে। তো তার মাঝখানে কী হয়েছে, আমার গেস্টকে যারা যারা এসেছিলো পুজোতে তাদের প্রসাদ দেওয়া, প্রসাদ বিতরণ, তারপরে আমাদের যারা দূর থেকে এসেছে যাদের খাওয়ার কথা বলেছে, ওইসব ভিডিওগুলো একদমই তুলতে পারিনি। কারণ জানোই বাড়ির পুজো হলে খুব হইচই হয়ে পড়ে, সবাইকে দেওয়া ধোয়া পুজো, এদিকে খুব ব্যস্ত সবাই, ঘরের লোকেরা সবাই ব্যস্ত হয়ে গেছিলো, তো কেউ ভিডিও করার কেউ ছিল না। তাও ভাবি, একটা পাশের ভাবি ছিল, উনি একটু শ্যুট করে দিয়েছিল যজ্ঞের ভিডিওটা, কিন্তু উনি যে গেস্ট আসা বা গেস্টের ভিডিওগুলো তুলতে ভুলে গেছে। যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও। জানোই তো নিজের ঘরের পুজো, নিজের ঘরের পুজোতে আমি পুজোর দিকেই মন, গেস্টদের কীভাবে কী করবো, আপ্যায়ন অনুপ্যায়ন ওই দিকেই ছিলাম, তো ভিডিও আর ওই জায়গাটা শ্যুট করতে পারিনি। তো যথারীতি আমরা খাওয়া দাওয়া সেরে সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা আমার সন্ধে আরতি, বজরংবলীর পাঁচালি আমি আবার পড়েছি। আর দেখো আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছে। চলো আজকের মতো টাটা, বাই বাই।